সুখে ভরা ইট কাঠ পাথরের শহর ছেড়ে এসো যাই নিজেকে খুঁজতে কোনো এক অজানা অচেনা দেশে। হয়তো সুখ নাই সেই দেশে, কিন্তু শান্তি ভরা সেই অচেনা অজানা সেই দেশে এসো আমার সাথে।
একটা ম্যাজিক গাড়ি আছে, ওকে জিজ্ঞেস করে নেই। আগে আগে যাবো, বলবো ওকে। পেয়ে গেছি একটা এখানে।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আর এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আর এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে।
চলে এসেছি একটা জায়গায় যেটার এখনো সারপ্রাইজ আছে। এখানে এসে একটা কবিতা মনে পড়ে গেল। আমাদের সময় একটা পিস ছিল, to one who has been long in a city bent. আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এটা কার লেখা, রবার্ট ব্রাউনিং শ না উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঠিক মনে আসছে না, তবে কবিতাটা অত্যন্ত ভালো। To one who has been long in a city bent, খুব ভালো লাগবে। জায়গাটা এখনো সারপ্রাইজ। যারা জায়গাটা দেখে চিনতে পারছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে জায়গাটা কোথায়। মনোরম পরিবেশ, বিকেল হয়ে গেছে, এটা চারটের কাছাকাছি বাজে। একটা ভিন্ন স্বাদের কন্টেন্ট। অনেকদিন থেকে ভাবছিলাম একটু একা একা কোথাও চলে যাবো, আজ একা চলেছি, না ক্যামেরাম্যান না কিছু, একা একদম টোটাল ছুটি নিয়ে কাউকে না বলে একদম সেই অজানার পথে যাত্রা, ঠিক অজানার পথে যাত্রার মতো বেরিয়ে পড়ে আপনাদের জন্য একটা কন্টেন্ট আমি এনেছি। খুব ভালো লাগবে। আমি প্রথম থেকে দেখিয়েছি কিছুটা, সবাই গেস করে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আস্তে আস্তে এখানে বিকেলের দিকে ভিড় হয়, বিকেলের দিকে ভিড় হচ্ছে, আমার খুব ভালো লাগছে। তোমরা দেখতে থাকো ভিডিওটি আর কমেন্ট অবশ্যই করবে। এখনো পর্যন্ত বলছি না জায়গাটা কোনটা, আর আমি থাম্বনেলেও কিন্তু আমার জায়গার কোনো কিছু দিইনি, এটা গেস করতে হবে।
হঠাৎই এক দুর্লভ চিত্র ধরা পড়ল ক্যামেরায়। বিচলিত হয়ে পড়লাম। মনে পড়ে যেতে লাগলো অনেক কথা, অনেক স্মৃতি, হয়তো অগোছালো। মানুষের যখন তার জীবনের পথ চলা শেষ হয়ে আসে, সে এক অজানার পথে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়, তখন সে নিজেকে অস্থির করে তোলে ও বড় একা মনে করে। মনে পড়ে যায় অগোছালো স্মৃতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের কাছ থেকে সে সুখ দুঃখের অনেক অগোছালো স্মৃতি সে তার স্মৃতিথলিতে বহন করে চলে। প্রত্যেক মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যে স্মৃতিটাকে তাকে নিজেকেই বয়ে বেড়াতে হয়, কারোর সঙ্গে শেয়ার করা যায় না। তখন সে একটু একা থাকতে চায়। সেরামই একটি দৃশ্য আমার ক্যামেরায় ধরা পড়ল। হঠাৎই একটা কবিতা মনে পড়ে গেল, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। প্রায় শান্ত রজনীতে ঘুমের বাহুবাঁধনে বাধা পড়ার আগে মধুর স্মৃতি আমার চারিদিকে নিয়ে আসে ফেলে আসা অতীত দিনের আলো।
যখন স্মরণ করি আমার বন্ধুদের, যারা একই সূত্রে বাঁধা ছিলাম, তারা আজ ঝরে গেছে শীতের আবহাওয়ায় শুষ্ক রুক্ষ পাতার মতো, তখন মনে হয় আমি কোনো ভোজসভার শূন্য কক্ষে একাকী পদচারণায় রত, যেখানে আলো গেছে নিভে, মালা গেছে শুকিয়ে, সকলে নিয়েছে বিদায়। এইভাবে এক স্তব্ধ রজনীতে ঘুমের বাহু বাঁধনে বাধা পড়ার আগে মধুর স্মৃতি আমার চারিদিকে নিয়ে আসে ফেলে আসা অতীত দিনের আলো।
ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, যেথা আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু তেমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, আকাশ অনেক রঙের রাঙানো, মাটিতে ফুলের মেলা সাজানো। আকাশ অনেক রঙের রাঙানো, মাটিতে ফুলের মেলা সাজানো। তাই তো এমন করে রূপে আর রসে আজ ভরে আছে, ভরে আছে ভুবন খানি। তোমার আমার শুধু তেমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, অনেক কথার মাঝে হয়নি বলা একটি কথা, তুমিও জানো আর আমিও জানি। কেন এ নীরবতা, কেন এ নীরবতা, জীবন দুইটি সুরে ভরানো, আলোতে ছায়ায় মায়ায় জড়ানো। জীবন দুইটি সুরে ভরানো, আলোতে ছায়ায় মায়ায় জড়ানো। তেমনি করে তুমি আমার হয়েছ বলে তারে ভাগ্য বলে মানি।
তোমার আমার শুধু তেমনি করে জানা জানি, ওই দূর দিগন্ত পারে যেথা আকাশ মাটিতে কানাকানি। তোমার আমার শুধু তেমনি করে জানা জানি, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে।
To one who has been long in a city paint হয়ে গেল। ভালো লাগলো খুব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখনো পর্যন্ত ক্লু দিইনি যে এখানে কোথায় এসেছি, অবশ্যই জানাবো। তবে অবশ্যই ভালো লাগবে, যেটা বিকেলের দিকে আসবেন তিনটের পর, খুবই ভালো লাগবে। আমি একটু ক্লু দিই, এটা হচ্ছে রূপনারায়ণের পাড়। অব যারা এসেছো এর আগে অবশ্যই তারা জানো, তারা অবশ্যই কমেন্ট করে যারা দেখবে। আর জায়গাটার নাম অবশ্যই বলে দেবো, কিভাবে আসবে, কিভাবে এখানে এনজয় করবে, সমস্ত কিছু আমি ভিডিওতে জানিয়ে দেবো। তা আপনারা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। একঘেয়ে বারবার একই কথা, একঘেয়ে জীবন থেকে বেরিয়ে একটু একাকী হয়ে ঘুরে বেরিয়ে পড়া, প্রকৃতির রূপ দেখা, তার আনন্দ নেওয়া। আবার একই কথা, যারা কবিতা লিখতে ভালোবাসো, যারা প্রেম করতে ভালোবাসো, তবে হ্যাঁ, বিয়ের পর প্রেম করে নিয়ে এসো না কাউকে। বিয়ের পর এলে স্ত্রীর সঙ্গে প্রেম করে স্ত্রীকে সঙ্গে অবশ্যই আসবে। আর প্রেম করলে তো খুব সুন্দর জায়গা, বিকেল তিনটের পর এসো, সন্ধ্যের পর নদীর ধারে বসো, ভালো লাগবে। আর যারা কবিতা লেখো তারা অবশ্যই এখানে বসলে অটোমেটিক তাদের কবিতা বেরিয়ে পড়বে। আর যারা ছবি আঁকো আর তাদেরও ভালো লাগবে, ছবি আঁকারও একটা সুন্দর জায়গা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো। আর আমার চ্যানেল একটু খবর সাবস্ক্রাইব করো। একদম ভিন্ন স্বাদের একটা কন্টেন্ট আপনাদের জন্য এনেছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো নিত্য নতুন খবর পাওয়ার জন্য এবং ভিন্ন স্বাদের কিছু গল্প, ভিন্ন স্বাদের কোনো জায়গা যেখানে গেলে ভালো লাগবে তার কন্টেন্ট যাতে আমি দিতে পারি, তার জন্যে আমাদের পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক ভিডিও তৈরি করতে অনেক উদ্বুদ্ধ করে। আর তোমরা ছাড়া আমি আপনি তুমি বলে বলছি তার কারণ হচ্ছে আমার ছোট যারা আছে তাদেরও তুমি বলি, আর যারা বয়স্ক আছে তাদের আপনি বলি সম্বন্ধ করছি। আপনারা ছাড়া বা তোমরা ছাড়া একটু খবর চ্যানেল মূল্যহীন, মানে আমি মূল্যহীন। আবারও বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।
পিকনিক স্পট সবাই বলে, কিন্তু এখন কোলাঘাটের থেকেও বা আমাদের এই বেনাপুরটা বেশি মানে এ আছে। এখানে এলে পরে আপনারা নদীর ধারে চর বা আপনাদের এখানে সামনে হরিবাসন মন্দির আছে, এখানে অনেক কিছু মানে দেখার আছে।
আমার যদি যারা আসবে, আপনার স্ক্রিনে নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তারা নিশ্চিন্তে এখানে ঘোরাঘুরি করে নিতে পারবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
যারা দূর থেকে আসবে তারা নিশ্চিন্তে আসতে পারবে।
হুম হুম।
আপনার নামটা একটু বলে দিন,
আমার নাম সেন্টু রক্ষিত। আমার ফোন নাম্বার আছে seven nine zero eight four five seven eight four eight, seven nine zero eight four five seven eight four eight.
আর ফোন নাম্বার তো আপনার স্ক্রিনে, একবার মুখে বলে দেন ফোন নাম্বারটা। ধন্যবাদ। স্মৃতির থলি ভরে ফিরে চললাম কোলাহলে ভরা ইটকাট পাথরের শহরে। আপনারা আসবেন হাওড়া থেকে বাগনান স্টেশন, সেখানে নেবে বেনাপুর বিচ।